রে মন খারাপ করে?
আর কইস না রে।
হয়েছে কি এমনি, মূলত হয়েছে কি তোর মন খারাপ করে বইলে একলা একলা, আবার কেউই নাই, একলা একলা এক জায়গায় বসে রয়েছি।
আরে কইস না রে, একটা মেয়ে বুঝছস, এখন ওই কথা কইতে আছে, ওই মনে হয় চার পাঁচটার লগে কথা কই আছে। যাক কি করা যায়।
ওই মেয়েটা কি হচ্ছে এখন?
হুম হুম। এখন ফোন দেয় না, ধরে না।
ফোন ধরে না?
হুম হুম।
নাম্বারটা দে তোমারে।
017
7
685838। হুম।
ঠিক আছে, আমি কথা কয়ে দেই কি কয়। হ্যাঁ
বইলে তো আমি কইছি কথা শুনতাম কি কয়।
আরে বাবা রে, আমি কথা কই আই তো তোর সামনে যদি কথা কই, যদি তোর কণ্ঠ শুনে তাহলে বেটা কথা কইব না আমার লগে। আমি চুপচাপে কথা কই, তোর কল দিব, অবশ্যই কল দিব, ব্লক ছুটাইবো। আমি দেখতেছি বিষয়টা, চিন্তা করিস না তুই, আমি বই একটু আমি আইতেছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হয়েছে কি জানেন, এই রিঙ্কনের লগে আর কথা কইেন না। হ্যাঁ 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 অনেক খারাপ। হ্যাঁ মনে করেন যে যে কোনো একটা মাইয়া দেখলে রাস্তাঘাটে তো মায়ের পিছন পিছন যাইবো, বারো বাতারি লোক সুবিধার না। আর আপনার লগে আমার একটু কথা ছিল পার্সোনাল ভাইয়া, হ্যাঁ লগে এতটা কথা কওয়ার দরকার নাই, আপনি হ্যাঁ ব্লক করেছেন এটা ভালো করছেন, ছেলে হিসাবে ভালো না, দুই তিনটা মায়ের লগে কথা কয় প্রতিদিনই দিয়ে আমি রাতে বইয়ে দেখে কথা কয়, ফোনে কথা কয়, মেসেজ করে। আপনার লগে আমি একটু চুপচাপে কথা কই, আপনার কিন্তু আমার অনেকদিন ধরে ভালো লাগে বুঝছেন, মানে I love you. অবশ্যই অবশ্যই আপনার আমি দেখা করবো বিকালে। ঠিক আছে, আচ্ছা তাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
যাই গিয়ে কিছু উল্টাপাল্টা বলে হ্যাঁ একটা বুঝ দেই।
মামা রে আমি তোরা বুঝাই, মাইয়াটা আছে না বারো বাতারি দুনিয়ার, কইতাছে রিঙ্কনটা স্যার আমার চলবো, আর মেয়ে আমার আরো হাজার হাজার স্যারেন আছে, প্রতিটার লগে আমি কথা কই, কই রিঙ্কনে এক রিঙ্কন গেলে আমার 10টা আইবো। মামা সে মেয়েটা ভালো না রে মামা, বাদ দা এটা, বুঝছস? এত ভালো মায়া পাইবে তোর, আমি বা করে দিলাম, আমি নিজে বা করে দিলাম তোর এত ভালো মাইয়া, ঠিক আছে? আজকে বাদ দে এটা। আর শুন, বিকালে আমার দেখা হইতাছে না তোর লগে, বুঝছস? আমি রাত্রে একবার দেখা করবো, বিকালে আমি একবার যাবো ঘুরতে আর কি, আমার দুই তিনটা ফ্রেন্ড আইবো। হ্যাঁ ঠিক আছে, তা আসি। হ্যাঁ দেখা হইব পরে।
কি হুয়া হুক্কা হুয়া।